সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এটা হলো তিন কাঠার একটি প্লট আমিন মোহাম্মদ গ্রুপের। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, একটি পঁচিশ ফিট একটি রাস্তা, তিরিশ ফিট একটি রাস্তা।
তিরিশ ফিট।
আর এই যে দেখতেছেন আশেপাশে প্রচুর বহুতল ভবন হচ্ছে। আর এই যে সামনে দুই তিন প্লট পরেই পঞ্চাশ ফিটের এভিনিউ রোড। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর এই যে
ওই তুমি ওই যে এগারো নম্বর রোডে।
এই যে ড্যাফোডিল ভার্সিটি, এই যে দেখতেছেন ড্যাফোডিল ভার্সিটির অনেক নিকটে।
হ্যালো,
যেহেতু এফ ব্লকের এই প্লটটা দত্তপাড়া মৌজায়। এই যে প্লটটা দেখেন, অনেক সুন্দর একটি প্লট। প্রাকৃতিকভাবে লাল মাটি, অরিজিনাল লাল মাটি পাবেন। অনেক আমিন মোহাম্মদ গ্রুপের অনেক মাটি অরিজিনাল না, যেহেতু এই যে এইটা অরিজিনাল লাল মাটি, আপনারা পাইলিং ছাড়া বাড়ি করতে পারবেন।
তিরিশ ফিট আছে। এক ইঞ্চি কম না, মাপ দিচ্ছি বত্রিশ ফিট। আম গাছটা উঠা
একদম বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। ওই যে দেখতেছেন এল করা আছে,
ভোরবেলা বেরিয়েছে, দুইটা বাকি।
এই এলটা করা আছে দেখতেছেন সবাই। এই প্লটটা অনেক সুন্দর, যেহেতু একবারে ইস্টার্ন ভার্সিটির কাছে, এদিকে ড্যাফোডিল ভার্সিটির কাছে, সিটি ভার্সিটি, ব্রাক ভার্সিটি, তারপরে খাগান বাজার, আশেপাশে আশেপাশে এগুলো পাবেন। আর এদিকে অনেক বাড়িঘর, অনেক মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, যার কারণে বাড়ার প্রচুর চাহিদা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।
ওই যে এগারো নম্বর রোডে লোক আছে।
আর এই রাস্তাটা সোজা এইভাবে সামনে যাইয়া ড্যাফোডিল ভার্সিটি চলে গেছে।
হ্যালো,
ধন্যবাদ সবাইকে।
এগারো নম্বর লোকে এখন।
আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা প্রতি কাঠা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একবারে ফিক্সড দাম, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অন্য জায়গায় গেছে।